তার সাথে আমার প্রথম দেখা কলেজে। তখন আমি এইচএসসিতে পড়াশোনা করতেছি। প্রথমে বন্ধু হিসাবে আমাদের দুজনের পরিচয় হয়। বেশ ভালোই বন্ধুত্ব চলছিল আমাদের দুজনের মধ্যে। হঠাৎ করে সে আমাকে প্রপোজ করে। ততদিনে আমি তার প্রতি অনেকটাই দুর্বল হয়ে পড়েছি, সেই জন্য আমিও তার প্রপোজাল একসেপ্ট করে ফেলি। তখন আবেগে ছিলাম, না জেনে বুঝে তারপর প্রপোজালটা একসেপ্ট করে ফেলি। পরে জানতে পারলাম সে মুসলিম ছেলে। সম্পর্কের আগে সে আমাকে বলেছিল তার নাম আবির, কিন্তু পরে জানতে পারলাম তার নাম আরিফ। তবে ততদিনে আমাদের সম্পর্কটা অনেকটা গভীরে চলে গেছে। আমি চাইলেও তাকে ছাড়তে পারবো না। দেখতে দেখতে আমার এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেল। আমি কলেজে ভর্তি হলাম। এর পাশাপাশি হোস্টেল ম্যানেজমেন্ট কোর্স করতে শুরু করলাম। তার সাথে মাঝে মাঝেই আমার দেখা হতো। খুব ভয় হতো সে আমাকে ছেড়ে চলে যাবে না তো। কিন্তু সে আমাকে একটা কথা বারবার বলতো,
সুতৃষ্ণা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে আমি কোনোদিনও ছেড়ে যাব না। কথা দিচ্ছি, সবসময় তোমার পাশে থাকবো।
আমিও তোমাকে অনেক ভালোবাসি আরিফ, তোমাকে ছাড়া আমি বাঁচব না। তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা। আমি তোমাকে নিজের জীবনের থেকে বেশি ভালোবেসেছি, তাই তোমাকে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি জানি আমাদের দুর্বলতা, কিন্তু এর তো একটা সমাধান আছে।
আমি জানি না এর সমাধান কী, তবে আমরা চেষ্টা চালিয়ে যাব আমাদের সর্বোচ্চ। আমরা একে অপরের থেকে কিছুতেই আলাদা হব না।
কিন্তু সমাজ, সমাজ কি আমাদের মেনে নেবে? আমরা তো সমাজের নিয়মের বাইরে গিয়ে সম্পর্ক চালিয়ে যাচ্ছি।
আমি সমাজের তোয়াক্কা করি না, আমি নিজের স্বপ্নের কথা চিন্তা করি। তুমি আমার স্বপ্নের রানী। আমি জানি না কীভাবে এর সমাধান হবে, তবে আমার জীবন থাকতে আমি তোমাকে ছেড়ে যাব না। তুমি আমার পাশে থাকবে তো?
তার কথাগুলো শুনলে মনের মধ্যে আলাদা একটা সাহস পেতাম। জানি না কি হতো আমার, তবে আলাদা একটা শক্তি পেতাম তার কথাগুলো শোনার পরে। দেখতে দেখতে আমার চান্স হয়ে যায় হোটেল ম্যানেজমেন্ট কোর্সে। আমাকে বাইরে ট্রেনিংয়ের জন্য যেতে হবে। ততদিনে আমাদের সম্পর্কটা এক বছরের হয়ে যায়। তবে স্বাভাবিক অন্য সম্পর্করা যেভাবে হাতে হাত ধরে হাঁটাহাঁটি করে, এরকম সম্পর্ক আমাদের ছিল না। কাছাকাছি থাকলেও মোটামুটি দূরত্ব ছিল আমাদের মধ্যে। আমি ভাবতাম সে আমার ভালোবাসার গুরুত্বটা হয়তো বুঝতে পারছে না। আমাকে অন্ধ্রপ্রদেশে আসতে হয় ট্রেনিংয়ের জন্য। সে আমাকে স্টেশনে ছাড়তে এসেছিল। সেদিন তার চোখে এক অদ্ভুত চাহনি আমি লক্ষ্য করেছি, যেটা আমি আগে কখনো তার মধ্যে দেখিনি। আস্তে আস্তে সে আমার ভালোবাসার গভীরতা উপলব্ধি করে। খুব কান্না করতো আমার জন্য। আমিও সেখানে শান্তিতে থাকতে পারছি না, কারণ সে মিস করে আমাকে। যখন কান্না করে কল দিত তখন আমার বুকটা ফেটে যেত।
আমার কাছে মনে হতো সব কিছু ফেলে চলে আসি, কিন্তু পারতাম না। একদিন আমি তাকে কল করে বললাম, আরিফ, তুমি আমার সাথে হোটেল ম্যানেজমেন্টের কোর্সে ভর্তি হয়ে যাও আমাদের এখানে, আশা করি তুমি চান্স পেয়ে যাবে। তুমি বুঝতে পারছো না আমি কি কষ্টে আছি।
তোমাকে বললাম না সুতৃষ্ণা, আমার এসব পছন্দ না। আমি কীভাবে এই কাজটা করব যেই কাজটা আমার পছন্দ না?
বুঝতে পারছি, কিন্তু দেখো আমাদের মধ্যে এতটা দূরত্ব, তুমি এক জায়গায় বসে আছো আর আমি এখানে একা বসে আছি। তোমাকে প্রতিটা দিন আমি মিস করি, সেটা তুমি বুঝতে পারো না।
তুমি কি মনে করো আমি তোমাকে মিস করি না? আমার কান্না কি তুমি একটাবারও লক্ষ্য করো না? আমার কান্নাগুলো কি তোমার কাছে এতটা মূল্যহীন? আমি তোমাকে কতটা মিস করি সেটা আমি তোমাকে ভাষায় বলে বোঝাতে পারবো না।
আমি তোমাকে বিশ্বাস করি আরিফ, তুমি আমাকে মিস করছো সেটা আমি জানি, কিন্তু আমাদের মধ্যে দূরত্বটা কমানোর এর থেকে ভালো আর কোনো উপায় হতেই পারে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন আমিও চেষ্টা করে দেখব। আমিও হোটেল ম্যানেজমেন্ট কোর্স অ্যাপ্লাই করব।
এরপর সেও হোটেল ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি হলো এবং সেও আমার এখানে চান্স পেয়ে গেল। দেখতে দেখতে আমরা আমাদের কোর্স কমপ্লিট করলাম। তখন আমরা অনেক কাছাকাছি চলে আসলাম, কিন্তু আরও এক বছর এইভাবেই কেটে গেল। দেখতে দেখতে সম্পর্কটা দুইটা বছর পার হয়ে গেল। দুইজনের কোর্স কমপ্লিট হলো। এর ভেতর হঠাৎ করে বাসায় একদিন আমাদের সম্পর্কের কথা জানাজানি হয়ে গেল। ভীষণ ঝামেলায় পড়ে গেলাম। বাসা থেকে চাপ সৃষ্টি হলো আমাদের উপরে, কিন্তু আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি। এই মুহূর্তে আমাদের মধ্যে সম্ভব ছিল না একে অপরকে ছেড়ে যাওয়া। বিশেষ করে আমার মা মেনে নিচ্ছিল না, কারণ আমি হিন্দু পরিবারের মেয়ে আর সে মুসলিম ছেলে, কিভাবে আমাদের সম্পর্কটা হতে পারে? এভাবেই সময় কাটছিল। লুকিয়ে দেখা করা আর কথা বলা ছাড়া আর কোনো উপায় ছিল না। দেখতে দেখতে সময় কাটছিল। সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। তবে শান্তির একটা জায়গায় ছিল, সেটা হচ্ছে সে আমার জন্য একজন ভালো শেফ হতে পেরেছে। এখন সে থাকে ব্যাঙ্গালোরেতে আর আমি চেন্নাই। দূরত্ব হয়তো বেড়েছে অনেকখানি, কিন্তু মনের টান সেটা কি কখনো কমে? হয়তো না, কারণ ভালোবাসার মানুষটাকে কল্পনায় অনুভব করাও ভালোবাসার একটা অংশ। একদিন হঠাৎ সে আমাকে কল করে বলল,
সুতৃষ্ণা, আমার তো এখন একটা ব্যবস্থা হয়েছে, কিন্তু বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
কথাটা শুনে আমার দম বন্ধ হওয়ার উপক্রম। জানি না কি হলো আমার মধ্যে, হয়তো খুব কাছের কাউকে হারিয়ে ফেলার ভয়। আমি তখন তাকে বললাম, এখন আমরা কি করব? আমি কি পালিয়ে যাব?
কিন্তু আমি তোমাকে পালিয়ে নিয়ে গিয়ে কোথায় রাখবো? আমি তো আমার পরিবারকে ছাড়তে পারবো না, আর আমার পরিবার হিন্দু মেয়েকে কখনোই ছেলের বউ হিসেবে মেনে নিবে না।
বলার কিছুই ছিল না, ফোনটা কেটে দিলাম। তবে ইচ্ছা ছিল অনেক কিছুই বলার। রাতটা নির্ঘুম কাটালাম, হয়তো সেও রাতে ঘুমোতে পারেনি সারা রাত।
শেষ রাতে তার একটা মেসেজ আমাকে বেশ চমকে দেয়। মেসেজটা ছিল,
সুতৃষ্ণা, তুমি কি পারবে না আমার জন্য মুসলিম হতে? মেয়েদের তো বিয়ের পর শ্বশুর বাড়িতেই থাকতে হয়, তুমি তো সেই পরিবার থেকে দূরে থাকবে। তাহলে চলো না আমরা বিয়েটা করে ফেলি। আমি জোর করছি না, তবে তোমার যদি ইচ্ছা থাকে।
আমি সিন করলাম, রিপ্লাই করার সাহস ছিল না আমার মধ্যে। কি রিপ্লাই করব তাকে? আরও তিনটা দিন কাটলো, আবারও তার মেসেজ, তার পরিবারে মেয়ে দেখা শুরু করেছে। এবার আর নিজেকে দমিয়ে রাখতে পারলাম না, জানিয়ে দিলাম পরিবারের কাছে মনোবাসনা। আমার কথা শুনে পরিবারের সবাই যেন পাগল প্রায়। মা তো স্পষ্ট বলে দিলেন।
যদি ওই ছেলেকে বিয়ে করিস তাহলে ভুলে যাবি তোর কোনো পরিবার আছে। সেদিনই তোর সাথে আমাদের সম্পর্কের ইতি ঘটবে।
মায়ের কথার গভীরতা বুঝতে বেগ পেতে হলো না, তবে ভীষণ দোটানায় পড়ে গেলাম। শেষে এক মধ্যরাতে আরিফের হাত ধরে বিদায় জানালাম ঘরকে। উঠলাম তার বাসায়। শাশুড়ি মায়ের মুখের হাসি দেখে মায়ের কথা বেশ মনে পড়ছিল, কিন্তু হারিয়েছি সব। তাদের পরিবারের অর্ধেক মানুষের উপস্থিতিতে বিয়ে করলাম প্রিয় মানুষটাকে। তার নাম দিল আলিশা, যার প্রতিশব্দ আকর্ষণীয় বা প্রিয়। তবে তারা ব্যাপারটাকে যতটা সহজভাবে আমার সামনে উপস্থাপন করলো, আড়ালে তাদের কথা শুনে সেরকম মনে হলো না। হয়তো গোপন কথাগুলো ব্যক্ত করতে চাইছিল না আমার সামনে। তবে একটা মানুষ দিন শেষে আমাকে বলতো,
আলিশা, আমি তোমার পাশেই আছি, যাই হয়ে যাক না কেন। তুমি আমার হাত ধরে এসেছো, বিশ্বাস করেছো, কথা দিলাম বিশ্বাস ভাঙবো না।
কথাটা কতটা প্রশান্তি সেটা বলার ভাষা আমার নেই, তবে উপলব্ধি করতে পেরেছি প্রতি মুহূর্তে তার ভালোবাসার গভীরতা। কেউ হয়তো বলেছিল ছেলেরা মুখের কথার চেয়ে কাজে কর্মে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়, সেটা আমি আমার স্বামীর মধ্যে পুরো অনুভব করতে পারি। দোয়া করবেন যাতে সবার মন জয় করে সংসার চালিয়ে যেতে পারি, তার বিশ্বাস ভঙ্গ না করি। ভালো থাকবেন সবাই। গল্পটিতে কোনো ধর্মকে ছোট বড় বলে উপস্থাপন করা হয়নি। একজন মুসলিম লেখক হিসাবে আমার নিজের ধর্মের ব্যাপারে জানাশোনা বেশি, তবে আমি যথেষ্ট সম্মান করি হিন্দু ভাই বোনদের। তাই দয়া করে কেউ গল্পকে বাস্তবতার সাথে মিলিয়ে নেবেন না। ধন্যবাদ। নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে চাইলে আব্দুল লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থাকুন।